লোকে না সবকিছুতেই সমস্যা, ওরা সব বিষয়ে কমেন্ট পাস করে। তুমি যদি প্রচুর কেনাকাটি করো, বলবে বাবা কি শো অফ। আবার যদি কিছুই না কেনো, বলবে বাবা কি কঞ্জুস। বেশি কথা বললে বাচাল, আবার যদি কথা কম বলো, বলবে বাবা কি ঘ্যাম। তুমি যদি সাকসেসফুল হও তাহলে বলবে ও তো লাকি, আর যদি স্ট্রাগল করছো তাহলে বলবে ওর দ্বারা কিছু হবে না। কেউ নিজে পছন্দ করে যদি বিয়ে করে আর তারপর যদি সেটা ভেঙে যায়, তাহলে বলবো ও যেরকম করছে সবার অমতে গিয়ে সেরকম ফল পাইছে। আর যদি বাড়ির লোকরা দেখে শুনে বিয়ে দেয়, তারপর যদি সেটা ভেঙে যায়, তাহলে বলবে ওইটা তোর ভাগ্য। মনের কথা যদি তুমি নির্ভয়ে বলো তাহলে বলবে এ তো ডেসপো, আর যদি বলতেই পারো না নিজের মনের কথা তাহলে বলবে এ তো ক্যাবলাকান্ত, আনস্মার্ট। বাড়ির বউ যদি একা হাতে সমস্ত কাজ করে বাড়ি, তাহলে বলবে বাবা শাশুড়ি কি দজ্জাল, বউকে দিয়ে সব কাজ করাচ্ছে। আর যদি শাশুড়ি সেই বৌমাকে কাজে হেল্প করে তখন বলবে বাবা বৌমাকে এরকম দেখো, শাশুড়িকে দিয়ে খাটায় এই বয়সে। বাইরে আড্ডা মারতে গেলে বলবে বাবা সারাদিন বেড়াইটার মতন ঘুরে বেড়াচ্ছে, সারাদিন চরকিবাজি। আবার যদি তুমি না যাও তাহলে বলবে বাবা ঘর কোনো। প্রত্যেকবার নিজের থেকে আগ বাড়ায় গিয়ে মেসেজ করো, বলবে এর তো সেলফ রেসপেক্ট নাই। তুমি আগ বাড়ায় গিয়ে মেসেজ করবে না, বলবে এ তো ইগোয়েস্টিক। কেউ বেশি পাত্তা দিলে ভাবে এ তো অ্যাভেলেবেল, আবার পাত্তা না দিলে ভাবে ভাও খাচ্ছে। কেউ 30 বছর ক্রস করলে সবাই বলে বাবা এত বয়স, বয়স বাড়িয়ে যাচ্ছে, বুড়ি হয়ে যাচ্ছিস। আবার কেউ 30 বছর বয়সে মরে গেলে বলে এত কম বয়সে মরে গেল। মুদ্রা কথা, লোকে ক্রিটিসাইজ করবেই, তুমি যাই করো না কেন লোকে কিছু না কিছু বলবেই। कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना, तुम्हें क्या है बहना, अपना काम करते रहना।